আজকের ক্লাসে আমরা কম্পিউটারের হার্ডওয়্যার রিলেটেড বিভিন্ন জিনিসের পার্থক্যগুলি দেখব, যদিও সেগুলি বেশিরভাগই মেমোরি রিলেটেড। আজকে আমরা Primary memory ও সেকেন্ডারি মেমোরির পার্থক্য, Floppy disk ও harddisk এর পার্থক্য, ram ও রমের পার্থক্য, dynamic ram ও স্ট্যাটিক র্যামের পার্থক্য, এগুলি আমরা দেখব। আগেই বলেছি যে কোনো জিনিসের পার্থক্য দেখার আগে সে বিষয়ে জ্ঞান থাকা অত্যন্ত প্রয়োজন। তাই আজকে আমরা যে জিনিসগুলির পার্থক্য দেখব সেগুলি নিয়ে আমরা আগে মেমোরি ইউনিট ক্লাসে আলোচনা করেছি। আপনারা চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন অথবা ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকেও দেখে নিতে পারেন। যাই হোক, এবার আমরা সবকটির পার্থক্যগুলি দেখব। প্রথমে আমরা Primary memory ও সেকেন্ডারি মেমোরির পার্থক্য দেখব। Primary memory হলো সিপিইউ এর সাথে যুক্ত এক প্রকার অস্থায়ী মেমোরি, যেখানে ইনপুট ডিভাইস থেকে সর্বপ্রথম প্রয়োজনীয় নির্দেশ জমা হয়। secondary memory মূলত স্টোরেজ ডিভাইস হিসেবে ব্যবহৃত হয়, যার মূল উদ্দেশ্য হলো বিপুল পরিমাণে তথ্য সঞ্চয় করা। Primary memory এই মেমোরির তথ্য গ্রহণ ও বর্জনের গতি অত্যন্ত দ্রুত। এই মেমোরি অপেক্ষাকৃত ধীর গতিতে কাজ করে। বিদ্যুৎ বিচ্ছিন্ন হলে এই মেমোরির কোনো কার্যকারিতা থাকে না। সেকেন্ডারি মেমোরিতে বিদ্যুতের ওপর নির্ভর করে না। Primary মেমোরিতে তথ্য ক্ষণকালের জন্য সঞ্চিত থাকে। সেকেন্ডারি মেমোরিতে তথ্য সারা জীবনের জন্য সঞ্চিত থাকে। এবার আমরা Floppy disk ও harddisk এর পার্থক্য দেখব। ফ্লপি ডিস্কের তথ্য ধারণ ক্ষমতা অনেক কম, harddisk এর তথ্য ধারণ ক্ষমতা অনেক বেশি। ফ্লপি ডিস্কের ডিস্কটি মাইলার নামক প্লাস্টিক দ্বারা গঠিত। harddisk এর ডিস্কটি প্ল্যাটার নামক পাতলা অ্যালুমিনিয়াম ধাতু দ্বারা গঠিত। Floppy disk তথ্য পড়তে অনেক সময় নেয়, harddisk তথ্য পড়তে অনেক কম সময় নেয়। ফ্লপি ডিস্কটি সহজেই এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া যায়। harddisk যেহেতু সিপিইউ এর সাথে আটকানো থাকে, তাই এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যেতে অনেক সমস্যা হয়। ফ্লপি ডিস্কে তথ্য নষ্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে, harddisk এ তথ্য নষ্ট হওয়ার সম্ভাবনা খুবই কম। Floppy disk দামে অনেক সস্তা, harddisk ফ্লপি ডিস্কের তুলনায় অনেক দামি। এবার আমরা আরেকটি গুরুত্বপূর্ণ ram এবং রমের পার্থক্য দেখে নেব। র্যামের ফুল ফর্ম হলো র্যান্ডম অ্যাক্সেস মেমোরি এবং রমের ফুল ফর্ম হলো রিড অনলি মেমোরি। র্যামে লেখা ও পড়া দুই সম্ভব। রমে তথ্যগুলি পড়া সম্ভব কিন্তু লেখা সম্ভব না। র্যামের তথ্য অস্থায়ীভাবে সঞ্চিত থাকে, বিদ্যুৎ সরবরাহ বন্ধ হলে সমস্ত তথ্য সঙ্গে সঙ্গে নষ্ট হয়ে যায়। রমের তথ্য স্থায়ীভাবে সঞ্চিত থাকে, বিদ্যুৎ সরবরাহ বন্ধ হলেও এর সমস্ত তথ্য নষ্ট হয় না। র্যামে ব্যবহারকারী সহজেই তথ্য লিখতে পারে। রমে বিশেষ পদ্ধতির দ্বারা তথ্য লিখতে হয়। ram আকারে রমের তুলনায় ছোট, rom আকারে র্যামের তুলনায় বড়। র্যামে তথ্য গ্রহণের গতি রমের তুলনায় বেশি, রমে তথ্য গ্রহণের গতি র্যামের তুলনায় অনেক কম হয়।
ram দুই প্রকার হয়, স্ট্যাটিক এবং ডাইনামিক। rom বিভিন্ন প্রকারের হয়, যেমন M ROM, P ROM, E P ROM, double E P ROM, flash ROM প্রভৃতি। এবার আমরা আজকের মতো লাস্ট যে পার্থক্যটি দেখব সেটি হলো dynamic ram এবং স্ট্যাটিক র্যামের পার্থক্য। স্ট্যাটিক র্যামে ট্রানজিস্টর প্রযুক্তি ব্যবহৃত হয়, ডাইনামিক র্যামে ক্যাপাসিটার প্রযুক্তি ব্যবহৃত হয়। স্ট্যাটিক ram অপেক্ষাকৃত দামি, dynamic ram অপেক্ষাকৃত সস্তা। স্ট্যাটিক র্যামে সঞ্চয় ক্ষমতা অনেক বেশি, ডাইনামিক র্যামের সঞ্চয় ক্ষমতা অনেক কম। স্ট্যাটিক র্যামে তথ্য গ্রহণের গতিও অনেক কম, ডাইনামিক র্যামের তথ্য গ্রহণের গতি অনেক বেশি। স্ট্যাটিক র্যামের ক্ষেত্রে বেশি বিদ্যুৎ খরচ হয়, ডাইনামিক র্যামের ক্ষেত্রে কম বিদ্যুৎ খরচ হয়। স্ট্যাটিক র্যামকে রিফ্রেশ করার দরকার হয় না, ডাইনামিক র্যামকে রিফ্রেশ করার দরকার হয়। আজকের ক্লাসে আমরা এই কটি জিনিসেরই পার্থক্য দেখলাম। আশা করছি আপনারা আজকের ক্লাসটি বুঝতে পেরেছেন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।